আমি তো এটা প্রথম দিন না, বহু বছর আগেই বলেছি, কেউ একতরফা জল ছাড়তে পারে, কারণ এটা মাল্টিল্যাটারাল অর্গানাইজেশন, এখানে এটা এটা একটা রেগুলেটরি বোর্ড আছে, সেখানে ঝাড়খণ্ড সরকার আছে, রাজ্য সরকার আছে, দিল্লি সরকার আছে। হ্যাঁ, বড় বড় যে বাঁধগুলো রয়েছে, ড্যাম যেগুলো রয়েছে, সেখানটায় মাটি কাটার সমস্যা আছে, ড্রেজিং করার নিশ্চয়ই সমস্যা আছে। আপনি ফারাক্কায় যান, সেখানেও একই সমস্যা। ভারতবর্ষে যতগুলো ড্যাম আছে সেখানে ড্রেজিং করার প্রচুর সমস্যা আছে, অস্বীকার আমরা কেউ করছি না, তার জন্য কেন্দ্রীয় সরকারের ব্যবস্থা করা উচিত। কিন্তু সেইটাকে অজুহাত দেখিয়ে আমি যে কিছু করলাম না তার জন্য সাফাই গাওয়াটা ঠিক নয়। কারণ আমরা যখন জানি ওখানে জল যখন তখন ছেড়ে দিতে পারে, তাহলে আমার রাজ্যে যে নদীগুলো আছে সেই নদীগুলোর জল বহন করার ক্ষমতা বাড়াতে হবে আমাকে। তার জন্য একশো দিনের কাজ ছিল, একশো দিনের কাজ চুরি না করে নদীকে কাটাই করলে, নদীর পলি সরালে আরামসে হয়ে যেত। নদীর বালি সরিয়ে নদীর গর্ত বাড়ালে, নদীর জল ধারণ ক্ষমতা বাড়ালে অনেকটা ঠেকাতে পারতাম আমরা। দেখুন, প্রাকৃতিক দুর্যোগ এগুলো এগুলোকে আমরা আটকাতে পারি না, মানুষের ক্ষমতার বাইরে। কিন্তু আমরা কি করতে পারি? তার তীব্রতাকে হ্রাস করতে পারি, তার তীব্রতাকে কমাতে পারি। পশ্চিমবঙ্গ সরকার সেটা করেনি। আর যখন ঘটে গেছে, প্রতি বছর যখন বান হয়, বানের পর ত্রিপল নিয়ে যাবে, বানের পর কন্ট্রাক্টর নিয়ে যাবে, বানের পর বালি আর বাঁশ নিয়ে যাবে। গঙ্গার পদ্মার এই ভাঙন আর ডিভিসির এই জল ছাড়ার এই তীব্রতা বাঁশ দিয়ে ঠেকানো যাবে না। বরং বাঁশ আমাদের জন্য, আমাদের জীবনে বাঁশ হওয়ার আগে, আমাদের জীবনে বাঁশ দেওয়ার আগে আপনি অন্য কোনো ব্যবস্থা নেওয়া উচিত ছিল, অর্থাৎ শুখা মরশুমে কাজ করে আমাদেরকে রক্ষা করা উচিত ছিল, সেটা আপনি করেন। আপনি দেখান তো বন্যা নিয়ন্ত্রণে কত টাকা রাজ্য সরকার খরচ করেছে, ভাঙন নিয়ন্ত্রণে রাজ্য সরকার কত টাকা খরচ করেছে, বলুন বলুন, তদন্ত হোক। এখন যেই বন্যা আসবে ম্যানমেড, তাহা না হলে বলবে গডমেড, আল্লামেড। আমি বলছি এটা ওম্যানমেড, আপনার ভুলের জন্য হয়েছে।